ভালোবাসি ভালোবেসে যাব সারা জনম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সব সময় তো ভিডিওতে দেখা যায় ভাবিরা ননদকে বানায়, মানে খাবার তৈরি করে খাওয়ায়। আজকে না হয় ননদই ভাবিকে খাওয়াবে। প্রথমে আমি বাঁধাকপিটা ম্যাজিকের মতো কেটে নিয়েছি, এখন এটাকে কুচি কুচি করে কেটে নিব।
জীবনের প্রথমবার আমার ননদ আমাকে কিছু বানিয়ে খাওয়াবে। এর আগে কখনোই আমার জন্য কিছু বানায় নাই, প্রথমবার বানাচ্ছে, জানি না কি বানাচ্ছে সে। বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিল সুন্দরভাবে। কুমকুম এদিকে কাজ করতেছে আর সাফওয়ান দেখুন কি সুন্দর খেলতেছিল। বাঁধাকপি কাটা শেষ, এখন পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিবে। আমার যখন বিয়ে হয়েছিল তখন কুমকুম অনেক ছোট্ট ছিল। আমি যদি একশো কথা বলতাম তখন একটা কথাও বলতো না কুমকুম, মানে অনেক কম কথা বলতো। সেই ছোট্ট কুমকুম আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এখন প্রচুর কথা বলে, আমার সাথে তর্ক ঝগড়া সবকিছুই করে। যখন আমাদের মধ্যে ঝগড়া বাঁধে তখন আমার শাশুড়ি মা বলে, রেখে লাভ কি, বিয়ে দিয়ে দাও। আমি তখন একটা কথাই বলি, ওকে যদি বিয়ে দিয়ে দেই তাহলে আমি তো একা একা থাকতে হবে, কার সাথে এমন রাগ অভিমান ঝগড়া করবো বলেন? এই দিনকে আর ফিরে পাবো? আমি আর কুমকুম অনেক বেশি মজা করি, এই আমরা রাগারাগি করবো, এই কথা বলবো, এগুলো একটা আলাদা রকমের মজা। যাদের বোন আছে এবং এরকম একটা ননদ আছে তারাই ফিল করতে পারবেন। আমাদের ননদ ভাবির সম্পর্কটা একদমই আলাদা। আমাদের দুজনকে দেখে কেউ বুঝতেই পারে না আমরা ননদ ভাবি, সবাই মনে করে আমরা বোন। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সবসময় এমনই থাকতে পারি। মাও চলে এসেছে কুমকুমকে সাহায্য করার জন্য। আপনারা যারা অর্গানিক প্রোডাক্ট খেয়ে চিকন হতে চাচ্ছেন তারা কিন্তু এই স্লিমিং হার্বাল টিটা খেতে পারেন। এই প্রোডাক্টটির মধ্যে অনেক ভালো ভালো উপকরণ দেওয়া আছে যেগুলো আপনাদের শরীরের জন্য অনেক ভালো কাজ করবে। কিভাবে খাবেন প্রোডাক্টের গায়ে কিন্তু সুন্দরভাবে লেখা আছে। আমি বলবো যারা চিকন হতে চাচ্ছেন তারা একবার হলেও এই প্রোডাক্টটি নিয়ে দেখতে পারেন। আশা করি হতাশ হবেন না এবং প্রোডাক্টটি নিতে চাইলে পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ননদের সব উপকরণ রেডি হয়ে গেছে, কি কি দিবে। আজও করতেছে বাঁধাকপির পাকোড়া, তাই নিয়ে নিয়েছে আলু, পেঁয়াজ, টমেটো, মরিচ এবং দেখুন কত সুন্দরভাবে রেডি করে ফেলছে। সব উপকরণ এখন একসাথে মিক্সড করে ফেলবে। এই যে আমিও চলে এসেছি দেখার জন্য কিভাবে বানাচ্ছে ও। এরকম কাঁচা সবজি কাটার পর কিন্তু অনেক দেখতে ভালো লাগে, তাই না? কালারটা কত সুন্দর এসেছিল। এখন লবণ, হলুদ, মরিচ এগুলো একটু একটু করে দিয়ে নিবে। এখন সুন্দরভাবে মিক্সড করে নিবে। আমি তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, খেতে কেমন হবে কি জানি। এখন দিয়ে নিচ্ছে আটা। কুমকুম এখানে একটু ভুল করে ফেলে, আটার আগে ডিম দিতে হতো কিন্তু না, সে আগে আটা দিয়ে ফেলছে। যাই হোক, এটা কোনো বিষয় না, এভাবেও করা যাবে। আর কুমকুম এখন সুন্দরভাবে মিক্সড করে ফেলছে, রেডি হয়ে গেছে। এখন এটা ভাজার পালা, দেখবো খেতে কেমন লাগে। শ্বশুর আব্বুর জন্য আজকে নাদিম কিছু শপিং করে নিয়ে এসেছে, সেগুলোই দেখাচ্ছিল। এখানে সুন্দর দুইটা শার্ট আর সোয়েটার ছিল, ভালোই লাগতেছিল। শ্বশুর আব্বু পরলে কিন্তু মানাবে ওনাকে। যাই হোক, এখন আমরা ভাজতে চলে এসেছি। এই যে আমার ননদ কিন্তু ভয় পাচ্ছিল ভাজতে, প্রথমবার ও বানাচ্ছে, এর আগে কিন্তু কখনো এইগুলো বানায় নাই। রান্না বাড়া কিন্তু মেয়েদের অবশ্যই শেখা উচিত। বাপের বাড়ি আমি কিছুই পারতাম না, তাই শ্বশুর বাড়ি এসে জামাইয়ের কাছে প্রচুর বকা খাইছি। বিয়ের এতদিন হয়ে যাচ্ছে, তুমি এখনো ঠিকভাবে রান্না করতে পারো না, এটা পারো না, ওটা পারো না। হাজব্যান্ড যতই ভালো হোক না কেন রাগ উঠলে অবশ্যই আপনাকে বলবে। তাই প্রতিটা মেয়ের উচিত বাপের বাড়ি ভালোভাবে রান্না বাড়া শেখা, প্রতিটা কাজ শেখা। ফাইনালি আমার ননদের পাকোড়া রেডি হয়ে গেছে। সে এখন সুন্দরভাবে ডেকোরেশন করে আমাদেরকে খাওয়াবে। কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, প্রথমবার অনুযায়ী অনেক ভালো করেছে, ভালোই লাগতেছিল খেতে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।